আজকে সারা কুষ্টিয়া জেলায় বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি, যে দখলদারিত্ব, মসজিদের জায়গা দখল, ওই চালের মুকামের চাঁদাবাজি, যার কারণে আজকে চালের দাম বেড়ে যাচ্ছে। তাই আজকে পরিষ্কার হয়েছে যে এই কমিটি হচ্ছে বিতর্কিত কমিটি এবং এই কমিটি হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কমিটি।
কাছেও কিন্তু আমাদের আবেদন আমরা দিয়ে আসছি। কিছুদিন আগে আমাদের যুব নেতা টুকু ভাই একটা বক্তব্য দেখলাম ভাইরাল হয়েছে। উনি উনি স্পষ্টভাবে পরিষ্কারভাবে টুকু ভাইয়ের উদ্দেশ্যে আমি বলছি, আপনি বলেছেন যারা দীর্ঘদিন এই সতেরো এই পনেরো বছর সতেরো বছর যারা আন্দোলন সংগ্রামে ছিল না, যারা ভূমিকা রাখে নাই, যারা আওয়ামী লীগের উপর সওয়ার হয়ে সুবিধা নিয়েছে, তাদেরকে কোনো কমিটিতে আনা যাবে না। টুকু ভাই, আপনার উদ্দেশ্যে আমি এই কথাটা বললাম, কিন্তু আপনি যাদেরকে নিয়ে আজকে প্রোগ্রাম করছেন তাদের কাছে আপনি প্রশ্ন করেন, কুষ্টিয়ার যে কমিটিগুলো দেওয়া হয়েছে, Khoksa committee, Kumarkhali committee, Kushtia recent Kushtia পৌর কমিটি দিয়েছে, হানিফের সাথে ছবি আমরা ভাইরাল, এই কমিটি সবাই জানে। এই জন্যে আমরা আমরা ধৈর্য ধরে আছি, আমরা সেরকম কোনো কর্মসূচি এখন পর্যন্ত দেইনি। সামনে কিন্তু আমরা হরতালের মতো কর্মসূচি নিয়ে আসতে পারি। এবং যদি আপনারা এটা নিয়ে কোনো রকম যদি আমাদের সাথে আলাপ আলোচনা না করেন এবং এই কমিটি এই কমিটি বাতিল করে নতুন কোনো কমিটি না দেন, তাহলে আমরা হরতাল থেকে শুরু করে বিক্ষোভ কুষ্টিয়াকে আমরা অচল করে দেব।
দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে জানাতে চাই যে আপনাকে ভুল বুঝিয়ে কুষ্টিয়াতে যে কমিটি অনুমোদন করা হয়েছে, সেই কমিটি কুষ্টিয়াতে বিএনপির মান সম্মান ইতিমধ্যেই জলে ভাসিয়ে দিয়েছে। আপনারা দেখেন, খাজানগরে ব্যবসায়ীদের সাথে কথা বলেন, তাদেরকে আজকে এত চাঁদাবাজি করেছে যে তারা আজকে ব্যবসার পুঁজি হারিয়ে ব্যবসা পরিচালনা করতে পারছে না, যার কারণে চালের মূল্য ঊর্ধ্বগতির দিকে চলে গিয়েছে।
তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগের দোসরদের যদি কোনো দলে স্থান দেওয়া হয় তাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব।
আমাদের আজকের এই সমাবেশের।
বাতিল করে বিএনপির রাজপথের লড়াকু সৈনিকদের নিয়ে একটি নতুন কমিটি গঠন করে আগামী দিনে বাংলাদেশকে গড়ার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আজকে কুষ্টিয়া জেলা বিএনপির যে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, কেন্দ্র থেকে গঠন করে দিয়েছে, কিন্তু এই আহ্বায়ক কমিটি যে স্বৈরাচারী কায়দায় ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে তাদের ইচ্ছা মতো তাদের যারা লেজুর ভিত্তি করে তাদের দিয়ে কমিটি তৈরি করছে এবং যথেচ্ছা যা খুশি সে আচরণ করছে। এরই প্রতিবাদে আজ আমরা এখানে সরব হয়েছি।
নেতৃবৃন্দকে বঞ্চিত করে কতিপয় ব্যক্তি স্বার্থান্বেষী এই জাকির কুতুব তাদের যে পকেট কমিটি করেছে তাদের পরিচিত ব্যক্তিদেরকে নিয়ে আজকে এখানে সভা করছে।
আমাদের প্রাণপ্রিয় দল বিএনপি যাতে আর ধূলিসাৎ না হয়, জনগণের আস্থা যাতে না হারিয়ে যায়, সেজন্য আজকে আমাদের সংগ্রাম। এই জন্যে আমরা আগামীতে আমাদের তারেক রহমান সাহেবকে বলছি, অনতি বিলম্বে এই আহ্বায়ক জেলা আহ্বায়ক কমিটি বাতিল করে জনগণের আস্থা ভাজন বিএনপিকে বিএনপি মুখী বিএনপি মুখের দিকে যা তাকিয়ে আছে, এদেশের জনগণের আস্থা ভাজন কমিটি অনতিবিলম্বে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।